হালুয়া আমাদের কম বেশি সবারই পছন্দ, সেটা হোক বুটের হালুয়া কিংবা সুজির। আজকে আমি বানিয়ে নিব মিষ্টি কুমড়ার হালুয়া। আসলে আমি কখনো এটা বানিয়ে দেখিনি, আজকে প্রথম প্রথম বানাচ্ছি, কারণ আমার স্বামী বাজার থেকে বড় বড় দুইটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে, সেটা কেটে রাখলেই কিন্তু নষ্ট হয়ে যায়। সেটা দিয়ে আজকে আমি মিষ্টি কুমড়ার হালুয়া বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মিষ্টি কুমড়ার হালুয়া বানানোর জন্য আমি প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি একটা পাতিলে মিষ্টি কুমড়া দিয়ে এবং আমি তিন দেড় লিটার পর্যন্ত দুধ দিছি। এখানে আমি দুধের পরিমাণ একটু বেশি দিছি, আপনারা চাইলে দুধের পরিমাণটা কিন্তু একটু কম দিতে পারেন। আমি দেড় লিটার দিছি, আপনারা হাফ লিটার দিয়েও বানাতে পারেন, কেউ এক লিটার দিয়েও বানাতে পারেন, কোনো ব্যাপার না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি দুইটা আর হচ্ছে সাদা এলাচ দিয়ে দিছি। দিয়ে এটা শুধু জাল করতে হবে যতক্ষণ না মিষ্টি কুমড়া খুব ভালোভাবে শুকিয়ে আসছে আর হচ্ছে দুধটা একটু কমে যাচ্ছে। দুধটা আমি বেশি দিছিলাম, সেই জন্য আমার সময়টা অনেক বেশি লাগছে। তো আস্তে আস্তে করে মিষ্টি কুমড়াটা আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেছে, এখন এরকম আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব। আপনারা চাইলে এটাকে ভালোভাবে শুকিয়ে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে এই হালুয়াটা এভাবেই ভালো লাগছে। আসলে আগে কখনোই বানাইনি, আজকেই প্রথমবার। কারো কিছু দেখেও বানাইনি। অনেক সময় আমি ইউটিউব দেখে কিন্তু রান্না বান্না করি, কিন্তু এই যে আজকের যে রেসিপিটা এটা আমি নিজের থেকেই করছি। যে মিষ্টি কুমড়ার মিষ্টি বানাতে দেখছি, লাড্ডু বানাতে দেখছি, কিন্তু হালুয়া তো আমি কখনো দেখিনি কিংবা খাইনি, কিন্তু আজকে আমি বানিয়ে নিই। তো আমি যেভাবে বাসায় বুটের হালুয়া বানাই ঠিক সেভাবেই আমি আজকে এই মিষ্টি কুমড়ার হালুয়াটা বানিয়ে নিচ্ছি। কারণ বুটের হালুয়া কিন্তু ব্লেন্ড করতে হয়, না হলে পাটায় বাটতে হয়। এটা কিন্তু পাটায় বাটার কোনো ঝামেলা নেই। ব্লেন্ডার চাইলে আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি এটা কিন্তু পানিটা শুকিয়ে নেওয়ার ঘুটনা দিয়ে ঘুটানোর পরে পানি শুকিয়ে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম। তারপরে এই কড়াইয়ে আবার আমি ধুয়ে নিয়ে ঘি দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এটা আবার আমি ঘিয়ের মধ্যে ভালো করে দিয়ে দিলাম। আর এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। আর গুঁড়া দুধ দেওয়াতে এটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, এত মজা লাগে, এত মজা এই হালুয়াটা। আসলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এত মজাদার হালুয়া আসলে আমি কখনো খাইনি, নিজে বানিয়েছি সেই জন্য না। আপনারা একবার এই মিষ্টি কুমড়ার হালুয়া খেয়ে দেখবেন। আর অবশ্যই মিষ্টি কুমড়াটা পাকা নেওয়ার চেষ্টা করবেন, এখন পাকা মিষ্টি কুমড়ার সিজন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম দিয়ে নেবেন, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে এই সময় যে নাড়াচাড়ার সময়টা, এটা নাড়াচাড়া করতে থাকতে হবে। আর হাত খুবই সাবধান, হাতের মধ্যে ছিটে মিটে পড়ে কিন্তু অবস্থা খারাপ। আমারও কয়েকটা জায়গায় পড়ছিল, হাতে ফোসকা পড়ে গেছে, ঠিক আছে। এই এই জিনিসটা একটু কষ্ট, এছাড়া এটা খেতে যা টেস্ট, এত মজা, আসলে না খেলে বুঝতে পারবেন না। তো আমার হালুয়াটা বানানো শেষ। আমি একটা প্লেটে একটু ঘি দিয়ে তারপরে এটাকে একটু সাজিয়ে নিব।
তো এটা আমি খুব গরম অবস্থায় নামাচ্ছি, কারণ শুকিয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে একটু হালকা হালকা শুকিয়ে যাবে, উপর দিয়ে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু লাড্ডুর আকারেও গড়তে পারেন, কিন্তু আমার কাছে এই হালুয়ার যে বরফি আকার সেটাই ভালো লাগছে। এই যে আমি হাতে একটু ঘি লাগিয়ে, খুবই গরম গরম অবস্থা, আমার হাত তো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। তারপরে আমি ভালো ভালো করে এভাবে গোল করে শেপ দিয়ে নিলাম। তারপরে এখানে আমি আস্তে আস্তে করে দুই তিন ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য রাখছিলাম। রেখে তারপরে এরপরে আমি কাজু বাদাম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিছি। আপনারা চাইলে পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়েও সাজিয়ে নিতে পারেন, কোনো ব্যাপার না। আর আমি এইভাবে কাটছি, এই জীবনের প্রথম এই হালুয়াটা বানাইছি, খেতে এতটা টেস্টি হয়েছে। তো আমার স্বামী খুবই মিষ্টির ভক্ত, তাকে প্রথম আমি দিব হালুয়াটা খেতে, দেখি সে কি বলে। তো আমি যখন তার সামনে হালুয়াটা নিয়ে গেলাম, সে তো বলতেছে আবার কি গাজরের হালুয়া বানাইছো? পরে আমি বলতেছি না, আজকে খেয়ে দেখো এটা কিসের হালুয়া বলতে হবে। তো সে তো খেয়ে খুবই মুগ্ধ যে এত টেস্টি, এটা কি বানাইছো, এটা তো গাজর গাজরের হালুয়া। পরে আমি বললাম না, গাজরের হালুয়া না, বলতে হবে। বলতেছে এত মজাদার হয়েছে আজকে গাজরের হালুয়াটা, বারবার বলতেছিলাম গাজর হালুয়া নয়, গাজরের হালুয়া নয়, তারপরেও বিশ্বাস করতেছিল না। তো অবশেষে বলেই ফেললাম যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার হালুয়া। সে তো অবাক যে মিষ্টি কুমড়া দিয়েও হালুয়া বানানো যায়, তুমি আর কি পারো। যাই হোক, কারো অনেকেই অনেক কিছু পারে, আমি আমার স্বামীর কাছে এতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। হালুয়াটা অনেক মজা হয়েছিল, স্বামী তো আমাকে এ প্লাস দিয়েছে, আপনারা কত দিবেন প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।